আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রির জন্য নতুন করে প্রকাশিত দেবাশিস মৌলিক সম্পাদিত Sanskrit সহায়িকা। তো এটা prantik পাবলিশার থেকে প্রকাশিত হয়েছে এবং নতুন সিলেবাস, এবং তোমাদের যে সিলেবাস চেঞ্জ হয়েছে তারপরে যে নতুনভাবে সিলেবাস তোমাদের কাছে এসছে, টোটাল নতুন সিলেবাসে রয়েছে। এবং তোমরা এই বইটিতে দেখে নিতে পারো বইটি তোমাদের জন্য কতটা হেল্পফুল হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা হচ্ছে এই বইটির ফ্রন্ট পেজ এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে এই বইটির মধ্যে কি কি রয়েছে। তো দেখে নাও বইটির পরের পেজ কেমন করা রয়েছে। বইটির পরের পেজটা ঠিক এরকম রয়েছে। তারপরে আমরা যদি পেজ উল্টাই তো এখানে আমরা বইটির মূল্য পেয়ে যাব দুশো কুড়ি টাকা এখানে আছে। তোমরা বিভিন্ন বই দোকান থেকে কিন্তু তোমরা দুশো টাকার মধ্যে কিন্তু বইটা পেয়ে যাবে। এবং তোমরা প্রথম প্রকাশ দেখতেই পাচ্ছ এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের সিলেবাস রয়েছে, পরিবর্তিত যে সিলেবাস সেই সিলেবাস কিন্তু পুঙ্খানুপুঙ্খ রয়েছে, কোনখান থেকে কত নম্বর এগুলো আগেও বলেছি, তাই আর এখন বলছি না। এই সিলেবাসটা কিন্তু এখানে রয়েছে। এরপরে আমরা পেজ উল্টালে দেখতে পাবো সূচিপত্র। সূচিপত্রের মধ্যেও কোন পেজে কোনগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখে নেব গদ্য, পদ্য, দৃশ্যকাব্য, পরপর স্টেপ বাই স্টেপ থাকবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা গদ্যাংশ রাজবাহন চরিতম, যেটা দণ্ডির লেখা। তো একটা টেক্সট দেখলেই আমরা বুঝতে পারবো যে বইটি ঠিক কেমন করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাককথন রয়েছে, তারপরে এখানে কাব্যের একটা যে ভাগ, কাব্য পরিচয়, তার কিন্তু একটা ডায়াগ্রাম আছে। এরপরে প্রয়োজনীয় তথ্য রয়েছে, তারপরে থাকছে লেখক পরিচিতি, তারপরে কবির বিভিন্ন রচনা যে গ্রন্থগুলো রয়েছে, তারপরে এই পাঠ্যাংশের উৎস, বিষয় সংক্ষেপ, নামকরণ, তারপরে এখানে জন্মবৃত্তান্ত, এখানে দশজন কুমারের যে জন্মবৃত্তান্ত, দশজন কুমারের নাম। তারপরে কিন্তু আলোচনা করা হয়েছে টেক্সট। টেক্সটটি প্রথমে দেবনাগরী হরফ, তারপরে এখানে বাংলায় উচ্চারণ রয়েছে, সংস্কৃতের উচ্চারণটা। তারপরে কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি শব্দার্থ, শব্দার্থ বঙ্গানুবাদ, মনে রাখার কিছু বিষয় দেওয়া রয়েছে। এরপরে ব্যাকরণ অংশ রয়েছে, প্রতিশব্দ, সন্ধি বিচ্ছেদ, ব্যুৎপত্তি, কারক বিভক্তি, সমাস, তারপরে রয়েছে টিকা টিপ্পনী, যেগুলো আমাদের দরকার। এইরকমভাবেই কিন্তু টেক্সটটা এখানে আলোচনা করা রয়েছে। এবারে আমরা দেখে নেব এখান থেকে এমসিকিউ যে তোমাদের হবে সেই এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন কেমন রয়েছে। তো তোমাদের আট ন রকমের এমসিকিউ প্যাটার্ন হয়, তাহলে দেখতেই পাচ্ছ এখানে এমসিকিউ শুরু হচ্ছে। এই এমসিকিউ এখানে আমরা দেখে নেব কতগুলো আছে।
তো এমসিকিউ মোটামুটি অনেকগুলোই এখানে আছে, টোটাল একাশিটি এমসিকিউ রয়েছে। তারপরে শূন্যস্থান পূরণ রয়েছে, এখানে স্তম্ভ মিল পাচ্ছি আমরা, তারপরে ঘটনা বিকল্প মিল, তারপরে অনুচ্ছেদ পড়ে তার উত্তর দিতে হবে, এরকম কিন্তু প্রশ্ন রয়েছে। তো এরকম প্রত্যেকটা পিস আমি দেখাচ্ছি না, এরপরেও যোগ কর্ম কৌশলম আছে, তো এগুলো আলোচনা রয়েছে। এরপরে আমরা একটু দেখে নেব ব্যাকরণ অংশ বা সাহিত্যের ইতিহাস কেমন করা রয়েছে। তো আমরা প্রথমে একটু সাহিত্যের ইতিহাস দেখব। প্রথমেই পুরাণ রয়েছে, পুরাণ ডিটেলস রয়েছে এখানে, যেহেতু তোমাদের এমসিকিউ হবে তাই ডিটেলস না পড়লে কিন্তু তোমরা প্রশ্নের উত্তর ঠিকমতো পারবে না, তাই ডিটেলস পড়া খুব প্রয়োজন। দেখতেই পাচ্ছ এখানে পুরাণ সম্পর্কে প্রত্যেকটা পুরাণের ভাগ খুব ডিটেলসে এখানে দেওয়া রয়েছে, মোটামুটি যেটা জানার প্রয়োজন দেওয়া রয়েছে আঠেরোটি পুরাণ। তারপরে এখান থেকে প্রশ্ন কিন্তু রয়েছে। এখানে অনেক আমরা এমসিকিউ পাবো, মোটামুটি দেখে নেব কতগুলো এমসিকিউ এখানে রয়েছে। না, এখানে বিরাশিটি এমসিকিউ রয়েছে। এছাড়া শূন্যস্থান পূরণ আরও যে বিভিন্ন রকম টাইপ আছে সেই সমস্ত প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, ডায়াগ্রামও রয়েছে, সত্য মিথ্যা সব কিছুই কিন্তু এখানে আমরা পাচ্ছি। যাই হোক, এরপরে ভাস, কালিদাস, ভবভূতি ইত্যাদি রয়েছে। এরপরে আমরা চলে যাব একটু ব্যাকরণ অংশে। ব্যাকরণ অংশ যেমন প্রথমে এখানে তোমাদের প্রত্যয় রয়েছে নামধাতু। নামধাতুর যে আলোচনাটা এখানে খুব সুন্দর করে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে এখানে প্রশ্নে যাওয়া রয়েছে, এভাবেই কিন্তু বিভিন্ন প্রশ্ন আলোচনা করা রয়েছে। কারক বিভক্তিটা আমরা একটু দেখে নেব। কারক বিভক্তিরও প্রথমে একটু আলোচনা রয়েছে, তারপরে তোমাদের যে পাঠ্যাংশে তিনটি কারক, কর্তৃকর্মকরণ, তিনটি কারকের যে সূত্রগুলো সেই সূত্রগুলো কিন্তু এখানে আলোচনা রয়েছে। তো এগুলো অনেক উদাহরণ দিয়ে কিন্তু আলোচনা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এরপরে কিন্তু কারক থেকে যে এমসিকিউগুলো হয় সেই এমসিকিউ কিন্তু এখানে রয়েছে। সেই এমসিকিউগুলো মোটামুটি আমরা এখানে তিয়াত্তরটা পাচ্ছি। এরপরেও শূন্যস্থান পূরণ বা ডায়াগ্রাম, সত্য মিথ্যা, অনুচ্ছেদ পড়া ইত্যাদিও কিন্তু রয়েছে। তারপরে থাকছে সমাস। যাই হোক, এগুলো টোটাল দেখার পরে আমরা আরেকটা মূল জিনিস দেখব যে এখানে কটি প্রশ্ন সেট আলোচিত হয়েছে, যেগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো উত্তরসহ নমুনা প্রশ্ন সেট এক, তো এখানে সেট ওয়ান বা সেট একে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি খুব ভালো প্রশ্নপত্র, এবং অবশ্যই এর উত্তর মালা পরে সংযোজন করা রয়েছে, এখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তো এরকম প্রশ্ন সেট এখানে আমরা একদম শেষে গেলে দেখতে পাবো কটি রয়েছে। এখানে মোট সেট রয়েছে, নমুনা সেট চার, চারটি সেট রয়েছে। তো এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। তো সার্বিকভাবে তোমরা বইটা দেখতে পেলে কেমন হয়েছে বইটা। এছাড়াও prantik থেকে আরও বিভিন্ন বই প্রকাশিত হচ্ছে, সেগুলো রয়েছে। তো এই হচ্ছে বই, এবং এই বইটির দাম আমি আবার একবার বলে রাখি দুশো কুড়ি টাকা করা হয়েছে। এর আগে আমি আরও একটি ভিডিও আলোচনা করেছিলাম, যেখানে আমি রায় ও মার্টিন সম্পাদিত যে বইটি নিরানব্বই টাকায় বেরিয়েছে সেটাও কিন্তু আলোচনা করেছিলাম। সেটা আমি দিয়ে দিয়েছি, এই চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। আই বটনে তোমরা ক্লিক করলে সেখানেও কিন্তু এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো এরপরে আরেকটি ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি বলবো যে বেস্ট Sanskrit বই কোনটা। আরও দু তিনটা পাবলিশার আমার হাতে আসলে অবশ্যই আমি প্রত্যেকটা তোমাদের কাছে দেখিয়ে দেবো কোনটা সবথেকে বেস্ট। তার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। তো আজকে এই পর্যন্তই। কোনো যদি মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।